Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কুমড়ো আলুর ঘন্ট। এই রেসিপিটি কিন্তু ভাত পাতে ডালের সাথে অসাধারণ লাগে, পরোটা, লুচি সব কিছুর সাথে চলে। আমি 500-600 মতো গ্রাম কুমড়ো নিচ্ছি, একটু বড় বড় ডুমু ডুমু করে কেটে নিচ্ছি, যেহেতু কুমড়ো ঘন্ট করব তো এরকম ডুমু ডুমু করেই কেটে নিতে হবে। আর আলুটাও অবশ্যই এরকম ডুমু ডুমু করে কেটে নিতে হবে। এটা একটা কমন রেসিপি, সবাই কম বেশি বাড়িতে বানিয়ে থাকে, বাট যারা নতুন নতুন রাঁধুনি তাদের জন্য স্পেশালি আজকের এই রেসিপিটি শেয়ার করা। আর আমি যেভাবে বানাই সেটা স্পেশালি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এইভাবে আপনারা ছোলা দিয়েও বানাতে পারেন, চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন, প্রসেসটা কিন্তু একই রকম থেকে যায়। কুমড়োটা আমার মা দিয়েছিল, মানে আমাদের বাপের বাড়ির গাছের একটা বড় কুমড়ো পাঠিয়েছে, তো আমি কিছুটা কেটে নিচ্ছি, যার কারণে আন্দাজ মতো পরিমাণ মানে বলে দিচ্ছি ওয়েটটা একটা আন্দাজ অনুযায়ী বলছি, ওই 600 থেকে 700 গ্রাম মতো কুমড়ো আমি নিচ্ছি। তো ভালো করে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। আর কুমড়োর খোসা ভাজাও কিন্তু অনেকটা সুস্বাদু খেতে লাগে, অনেকেই জানেন আবার অনেকের কাছে অজানা। যদি কোনো দিন সম্ভব হয় অবশ্যই এই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরবো, মানে কুমড়োর খোসা ভাজাটা। তো কুমড়ো কাটতে কাটতে অনেকটা গল্প করে ফেলেছি। কুমড়ো কাটার পরে একটু আলু কেটে নেব, কুমড়োগুলোকে ভালো করে ধুয়ে নেব। আলুও ধুয়ে নিয়েছি। এবার মূল প্রসেসে চলে যাওয়া যাক। এখানে দেখুন কুমড়োগুলো এইভাবে কেটে নিতে হবে। আর আলুগুলো চন্দ্রমুখী ইউজ করেছি, এরকম নিরামিষ তরকারিতে অবশ্যই চন্দ্রমুখী আলু ইউজ করবেন, তাহলে কিন্তু রেসিপিটা অসাধারণ খেতে লাগে। কুমড়ো আলু একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রেসিপিটি কিন্তু সর্ষের তেল দিয়েই বানাতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই তেল আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে ইউজ করছি। কতটা কুমড়ো আলু মানে সবজির পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাগুলো ইউজ করবেন। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এই ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কাটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন। এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো তেলের সাথে কিন্তু একটু ভালো করে ভেজে নেব। আর এই সময় ফ্লেমটা এবার একটু হাই করে দেব, তাহলে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আলু প্রায় 4-5 মিনিট ভাজার পরে তারপরে কিন্তু কুমড়োটা দেব, তাতে করে টেস্টটা বেটার হয়। একসাথে দিলে কিন্তু অতটা ভালো লাগে না। আমার প্রসেসটা ফলো করে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন কুমড়োর এই নিরামিষ তরকারিটা কিন্তু অসাধারণ খেতে লাগবে। যারা কুমড়োর তরকারি খেতে ভালোবাসেন না, তারাও আশা রাখি খেতে ভালোবাসবেন। আর মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি লো মিডিয়াম হাই ফ্লেম করে ভালো করে ভেজে নিয়েছি এবং সব কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার এই সময় ফ্লেমটা হাই মিডিয়াম করে নিজের সুবিধা অনুযায়ী মোটামুটি 2-3 মিনিট আমি এরকম করে ভেজে নেব।
প্রায় 2-3 মিনিট হাই ফ্লেমে কুমড়ো আর আলু কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আদা কোড়া দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। তো আরও 1-2 মিনিট হাই ফ্লেমে ভেজে নেব, কারণ আদা যদি একটু ভালো করে ভেজে না নেওয়া হয় তাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ বেরোয়। তো একদম ভালো করে ভেজে নেব। প্রায় কিন্তু 5 মিনিট মিডিয়াম হাই ফ্লেম করে ভেজে নিয়েছি। এবার অল্প পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। আর এদিকে নুন, হলুদ, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা জাস্ট কালার করার জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ভালো করে এবার মশলাগুলো দিয়ে কষিয়ে নেব, সেই কারণেই একটু জল ইউজ করা। জল না দিলে কিন্তু মশলাটা একদম পুড়ে যাবে। যেহেতু অনেকক্ষণ ধরে কুমড়ো আলু একটু ভেজে নেওয়া হয়েছে, তো ভালো করে কিন্তু একটু মশলাটা কুমড়োর সাথে কষিয়ে নেব 2-3 minute. High medium low flame করে নিজেদের সুবিধা অনুযায়ী মোটামুটি কষিয়ে নেব। এই নিরামিষ কুমড়ো আলুর তরকারি কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কে একদম খেতে ভালোবাসেন না অবশ্যই কমেন্ট করবেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মতো মিষ্টি। মিষ্টিটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন। আমি এখানে না লাল চিনি দিয়েছি, নর্মাল দোকানে কিন্তু লাল চিনি পাওয়া যায়। আমরা সাদা চিনিটা তেমন একটা খাই না, খুব প্রয়োজন ভিত্তিক ইউজ করা হয়। সাদা চিনিটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ক্ষতিকারক, সেই হিসেবে আমরা লাল চিনিটা ইউজ করি। প্রায় দু বছর মতো হচ্ছে আমরা লাল চিনিটাই বেশি ইউজ করি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম জল। আপনারা চাইবেন এই পর্যায়ে অবশ্যই উষ্ণ গরম জলটা ইউজ করবেন, তাহলে কিন্তু টেস্টটা বেটার আরও ভালো হয়। তো মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে। এরকম নিরামিষ কুমড়ো আলুর তরকারিতে বেশি কষাতেও লাগে না, বেশি মশলাও লাগে না। এরকম ধরনের একটা রেসিপি লুচি পরোটার সাথে কিন্তু আমার তো খুব ভালো লাগে। আমার ভাত পাতে অতটা ভালো লাগে না, বাট লুচি পরোটার সাথে আমার খুব ভালো লাগে। তো ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মোটামুটি এই ঢাকা দিয়ে রেখে দেবো একদম লো ফ্লেমে 10 মিনিট মতো। তো 10 মিনিট পরে ফিরে এসেছি। এবার ফ্লেমটা একটু হাই করে দিয়েছি। আলু কুমড়ো কিন্তু একদম গলে গেছে। নামানোর আগে অবশ্যই নুন মিষ্টি ঠিক আছে কিনা দেখে নেব। আপনারাও এরকম নামানোর আগে অবশ্যই টেস্ট দেখে নেবেন যে নুন মিষ্টি ঠিক আছে কিনা। তরকারির যদি নুন মিষ্টি ঠিক থাকে তাহলে কিন্তু স্বাদ একদম পারফেক্ট থাকে। এটা রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এরকম একটা সহজ রেসিপি আপনারা চটজলদি বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমি তো আজকে পরোটার সাথে পরিবেশন করব, তো হালকা তেলে পরোটা ভাজছি। আর এটা হচ্ছে আটার পরোটা, অল্প একটু ময়দা ইউজ করা। আমরা ময়দা তেমন একটা খাই না, ময়দাটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে অতটা ভালো না, সেই কারণে।
তো যাই হোক, পরোটার সাথে আজকে সকালের টিফিনে আমরা এই মেনুটা রেখেছি। তো স্পেশালি রেসিপিটা শেয়ার করা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর প্লিজ আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। বেশি বেশি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড আর ফ্যামিলির কাছে শেয়ার করার কিন্তু অনুরোধ রইল। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পদের সাথে পরিবেশন করে নেবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।